তো এর আগে যে ভিডিওগুলো দেখলে ওটা ছিল দাদার সেট আপের ব্রিডিং সেট আপের পায়রা। তো এগুলো হচ্ছে ফিমেলের সেট আপ এটা। তো দাদা এটা কি পায়রা থাকছে?
এটা অন্ধ্রের ফুলসেরা পায়রা।
আন্ধ্রা ফুলশিরা।
হ্যাঁ, এগুলো একেবারে নতুন নিয়ে আসা পায়রা, জোড়া এখনও করা হয়নি।
আচ্ছা, এখনও ফুল অ্যাডাল্ট হয়নি,
হ্যাঁ, না না, অ্যাডাল্ট পায়রা, জোড়া বসানো হয়নি এখনও।
এখন ডিম বাচ্চা করা হয়নি এদের, তাই তো?
না না না, একদম নতুন পায়রা, রিসেন্ট এসছে, একদম এক মাস হয়েছে অনলি।
আচ্ছা, এখন ট্রেন করা হচ্ছে।
না ট্রেন নয়, এগুলো ধাড়ি বাদের পায়রা।
আচ্ছা, ধাড়িরই পায়রা।
হ্যাঁ, এ জামুনি পাঞ্জা, এটা ফেদার কোয়ালিটি।
তো কাটা আছে এখন
বন্ধ দুম, একদম একদম সিঙ্গেল পাত্তি দুম,
বন্ধ তোমার, ঠিক আছে।
সেটা বিউটি।
তো দাদা নেক্সট পায়রা দেখাও।
চালু করো।
তো এটা কি পায়রা দাদা?
এগুলো অন্ধ্রের পায়রা।
সব আন্ধ্রাই পায়রা, তাই তো?
হ্যাঁ, সব অন্ধ্রের পায়রা। মাদ্রাস পায়রা দুটো না তিনটে আছে মাত্র।
বাকি সব আন্ধ্রা পায়রা।
হ্যাঁ, এগুলো ওই যে মে মাসে টুর্নামেন্ট খেললাম গরমে, যেগুলো বলছিলাম সেই পায়রাগুলো এগুলো।
হুম হুম এটা ফিমেল পায়রা।
হ্যাঁ, এগুলো ফিমেল। এখনও কালার পুরো দেওয়া আছে।
সে গরম মাসে খেলা হয়েছিল
হুম, গরমে মে মাসে 26 তারিখে খেলা হয়েছিল।
টুর্নামেন্টটা
আমাদের প্রাইজ হয়নি।
প্রাইজ হয়নি, টুর্নামেন্ট খেলা হয়েছে।
হুম
5000। ঠিক আছে দাদা, নেক্সট পায়রা ধরো। তো দাদা এটা আন্ধ্রা পায়রা সব,
সবই একই পায়রা, একই অন্ধ্রের সব। ওই যে ধাড়িগুলো দেখালাম ওটারই সব বাচ্চা কাচ্চা এগুলো।
ওদেরই সব বাচ্চা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব টুর্নামেন্টে ওড়া, মে মাসের টুর্নামেন্টে ওড়া।
এটা ফিমেল। আচ্ছা, 500।
পাঞ্জা এখন সেরকমভাবে আসেনি, এখনও কালার দেওয়া আছে সব টুর্নামেন্টে।
টুর্নামেন্টে কালার দেওয়া আছে সব, এখনও কালারগুলো এখনও ওঠেনি।
হুম হুম এখানে ট্যাম মারা ছিল, চান করেছে তো, চানের কারণে ট্যামগুলো উঠে গেছে, কালারগুলো ওঠেনি।
হ্যাঁ, স্ট্যাম্প উঠে গেছে, কালারগুলো রয়ে গেছে এখনও। ঠিক আছে দাদা, নেক্সট। তো দাদা এটা সব আন্ধ্রা, এটা শাক সবুজ।
হ্যাঁ, সব অন্ধ্রের পায়রা এগুলো। হ্যাঁ, শাক সবুজ বলতে শাক সবুজ না, অ্যাকচুয়ালি একটু গোলা টাইপের পায়রা, গোলা জেনারেশন টাইপের।
আচ্ছা, গোলা লাইনের পায়রা এটা।
হুম
ঠিক আছে দাদা, 500।
হুম
এরা সব টুর্নামেন্টে উড়েছিল,
হ্যাঁ, এগুলো সব টুর্নামেন্টে ওরাই যে সব কালার।
সব কালার লাগানোই আছে।
হুম
500।
হুম এগুলো পাট্টা পায়রা।
পাট্টা পায়রা এগুলো এখন ব্রিডিং করা হয় না।
হ্যাঁ, ভিডিও বড় হচ্ছে, তুমি এক কাজ করো সব একবার ওভারভিউ দেখে দিচ্ছি এরকম বলো।
তো একবারে সব ওভারভিউ দেখে নাও, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ওই জন্য সব একবারই দেখানো হচ্ছে পায়রাগুলো। এটা দাদার ফিমেল সেট আপ।
আমার ঘরে কি
ঘরে
হ্যাঁ, তোরা আসে বসে।
তো এটা আমরা চলে এসেছি দাদার মেল সেট আপে। তো এর দাদা কী পায়রা?
এটা অন্ধ্রের ফুলশিরা পায়রা।
ফুলশিরা।
হ্যাঁ, এগুলো ওই যে ফিমেলগুলো যে কালেকশন হয়েছে না, ওদের সাথে এগুলো নতুন কালেকশন একবারে। এগুলো এখনও হ্যাঁ জোড়া বসানো হয়নি।
নতুন কালেকশন। উড়ানো হয়েছিল একবারে থেকে?
না না না, এদের বাচ্চাই করা হয়নি, এগুলো ওখানে ওড়া আছে।
আচ্ছা, এগুলো বাচ্চা নিয়ে ডিম বাচ্চা করে তো বাচ্চা উঠবে।
হ্যাঁ, এগুলো অন্ধ্রে ওখানে ওড়া আছে। এই ওর ফেদার একদম চওড়া ফেদার।
হুম, 500 টাকা দেখি দাদা।
এই ওর পাঞ্জা।
ঠিক আছে, নেক্সট পায়রা। তো দাদা এটা আন্ধ্রা পায়রা,
এটা অন্ধ্রের কালাঙ্কা পায়রা।
কালাঙ্কা,
হ্যাঁ, কালো চোখের কালাঙ্কা পায়রা।
মেল পায়রা এটা।
হ্যাঁ, মেল। এটা জোড়া করা হয়নি, আগে জোড়া করা হয়েছিল, বাচ্চা উড়ানো আছে।
তো এদের সব বাচ্চারাই উঠবে, এগুলো কেন উড়ানো হয়নি?
হ্যাঁ হ্যাঁ, না এগুলোকে এগুলো মেন ধাড়ি বাদের পায়রা না এগুলোকে।
এগুলো ধারে
হ্যাঁ, ও কোনো মতে এরা উড়বেও না, উড়ানো সম্ভবও না।
না।
হ্যাঁ, এদের যেমন এজও অনেক বেশি। হ্যাঁ, এদের বাচ্চারা উড়বে কি, উড়েছে, টুর্নামেন্টে উড়েছে এদের বাচ্চা।
এদের বাচ্চারাই উঠবে। আচ্ছা, এদের বাচ্চারা উড়েছে তাই তো?
হ্যাঁ, সেই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি আমাদের একজন বন্ধু আছে, আমরা বেশিরভাগ পায়রা সেখানে পাঠিয়ে দিই।
আচ্ছা, বাইরে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে স্যার?
হ্যাঁ, এখানে পায়রা উড়া, না না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পায়রা এখানে উড়া হয়ে গেলে আমরা, হ্যাঁ পায়রা চাপ হয়ে গেলে ওখানে পাঠিয়ে দিই।
আচ্ছা, ফের
ওখানে পায়রা কিছু পাঠানো আছে।
এদের বাচ্চাদের টুর্নামেন্ট খেলা হয়ে গেছে, তো রেজাল্ট
হ্যাঁ, এদের বাচ্চাদের উড়ানো আছে। সব রেজাল্ট মোটামুটি ওই নর্মালে 7.5 ঘন্টা অ্যাভারেজ গড়।
7.5 ঘন্টা
হ্যাঁ, কিন্তু কিছু দুঃখের বিষয় তো বললাম, কোনো কারণে টুর্নামেন্ট খেলা হয়েছে, প্রাইজ হচ্ছে না, কোনো না কোনো প্রবলেম হয়েই যাচ্ছে।
টুর্নামেন্ট খেলা হয়েছে কিন্তু কাপ হয়নি। ঠিক আছে, এইবারে হয়ে যাবে লো।
ইনশাআল্লাহ চেষ্টা করছি।
তো ঠিক আছে দাদা, নেক্সট পায়রা দেখাও। তো দাদা এটাও আন্ধ্রা পায়রা,
এটাও, হ্যাঁ, এটাও কালো চোখের অন্ধ্রের কালাঙ্কা পায়রা।
কালাঙ্কা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বাড়ির পাট্টা পায়রা ওড়ানো হয়েছে।
সব আন্ধ্রেরই পায়রা, পাট্টা পায়রা, এগুলো সব উড়ানো হয়ে গেছে,
হ্যাঁ, ওড়ানো, হ্যাঁ ওড়ানো পায়রা এগুলো। হ্যাঁ, এই সিজনে শীতে উড়েছিল, এটা গরমে উড়ানো হয়নি। হ্যাঁ, এটা শীতে উড়েছিল।
শীতকালে উড়েছিল। রেজাল্ট সব একই।
হ্যাঁ, রেজাল্ট একই কম বেশি। হ্যাঁ, এই ফেদার চওড়া লম্বা ফেদার,
500,
পাঞ্জা একদম জামুনি পাঞ্জা।
জামুনি পাঞ্জা আছে একদম।
ফেস বিউটিটা।
ঠিক আছে দেখো, নেক্সট পায়রা দেখো। তো দাদা এটাও আন্ধ্রা পায়রা,
হ্যাঁ, এটা অন্ধ্রের গোলা জেনারেশনের পায়রা।
গোলা জেনারেশন।
হ্যাঁ, এগুলো সব আমাদের বাড়ির বাচ্চা, যে গোলা জেনারেশনের ধাড়ি দেখালাম না, ওদেরই, হ্যাঁ ওদেরই বাচ্চা, পার্ট ওয়ানে যে আছে ওদেরই বাচ্চা।
হ্যাঁ, ওই প্রথম ভিডিওতে আছে। হ্যাঁ,
এগুলো সব এই মে মাসের টুর্নামেন্ট ওরা পায়রা।
আচ্ছা, টুর্নামেন্ট খেলা হচ্ছে দেখো সামনে,
হ্যাঁ, এই যে এখন সব স্ট্যাম্প লাগানো রয়েছে।
সব রং লাগানো হয়ে গেছে এখন টুর্নামেন্টের পায়রা এগুলো সব।
হ্যাঁ, এই ওর ফেদার।
হুম। শীতকালে ফের টুর্নামেন্ট খেলা হবে।
হ্যাঁ, এগুলো যখন টুর্নামেন্ট উড়েছিল তখন মোটামুটি 3 পর 4 পর ছিল। এই যে এখন ক্রুশে এসছে পায়রা, মল্ডিংয়ে এসছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এগুলো আবার আগস্ট মাসে পর টেনে দেওয়া হবে, আগস্ট মাসে পর টানা হবে।
খেলা হবে।
আবার ডিসেম্বর থেকে খেলা চালু আছে। আমাদের এখানে যে ছোটো ক্লাব আছে বলছিলাম পার্ট ওয়ানে, ওই ক্লাবেরই দুটো খেলা ছাড়া, হ্যাঁ অলরেডি ছাড়া হয়ে গেছে খেলা, হ্যাঁ ডেটও ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম। শীতকালে খেলা হবে ফের। আচ্ছা।
তো এগুলোই উড়বে আবার, আবার নতুন পেয়ার দিয়ে আছে, ওখান থেকেও পায়রা উড়বে।
এগুলো আবার উঠবে,
একই পায়রা, পায়রা সব একই।
ডিম বাচ্চা মানে বাচ্চা উঠবে সব।
হ্যাঁ
ঠিক আছে দাদা, নেক্সট পায়রা। তো এটাও আন্ধ্রা পায়রা,
হ্যাঁ, এটা অন্ধ্রের পায়রা, এটা আমাদের বাড়ির পায়রা এটা।
বাড়ির পায়রা,
হ্যাঁ, আবলুক গোছের পায়রা এটা।
আবলুক গোছ।
হ্যাঁ, মানে আবলুক টাইপের পায়রা এটা, না না মেল পায়রা।
দাদা এটা কি ফিমেল পায়রা? এটা মেল পায়রা।
হ্যাঁ, রেগদারের উপরে কাটা আছে চোখটা।
আচ্ছা,
হ্যাঁ, এই দিকেরটা পুরো কালাঙ্কা আছে।
এটা পুরো কালাঙ্কা আছে।
হ্যাঁ, আবলুক টাইপের পায়রা। হ্যাঁ, আমাদের বাড়ির বাচ্চা।
হুম।
এগুলো সব ওই একই টাইমের ওরা, কিন্তু পায়রা, হ্যাঁ পায়রা অ্যাক্সেস ছিল, তার কারণে এগুলোকে আর টুর্নামেন্টে দেওয়া হয়নি।
সব উড়েছে তাই তো? হুম।
এমনি সাধারণ নর্মালে উড়ানো আছে পায়রা একদম।
নর্মালি উড়ানো আছে, টুর্নামেন্ট খেলা হয়নি।
হ্যাঁ, না না, এগুলো টুর্নামেন্ট খেলা হয়নি, অ্যাক্সেস পায়রা তো।
আচ্ছা।
হ্যাঁ, ধরো 7 পায়রার খেলা, আমাদের কাছে 9টা পায়রা আছে, থোড়ি না 9টা পায়রায় আমরা উড়াবো, সেই অনুযায়ী পায়রা অ্যাক্সেসে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওখানে উড়ানো হয়নি এখন, পরের বারে উড়ানো হবে সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব শীতে উড়ানো হবে, শীতে।
শীতে টুর্নামেন্ট খেলা হবে।
হ্যাঁ, এসব শীতে খেলা হবে।
ঠিক আছে দাদা, নেক্সট পায়রা। তো দাদা এটা
এটাও একই অন্ধ্রের কালো চোখের কালাঙ্কা পায়রা, এগুলো বাড়ির পায়রা।
কালাঙ্কা,
ওই যে প্রথম পার্টে দেখালাম, হ্যাঁ প্রথম পার্টে যে কালাঙ্কা পায়রা দেখালাম ধাড়ি, ওদেরই সব বাচ্চা কাচ্চা।
বাড়ির বাচ্চা এগুলো, মেল পায়রা। হ্যাঁ, ওদেরই সব বাচ্চাগুলো।
হ্যাঁ, এগুলো সব না, এগুলো উড়ানো আছে, এগুলো টুর্নামেন্টে উড়ানো হয়নি।
এটা এখন খেলা হয়নি, এমনি উড়ানো হয়েছে, টুর্নামেন্ট এখন খেলা হয়নি।
হ্যাঁ, নর্মাল উড়ানো হয়েছে। এই ওর পাঞ্জা, জামুনি পাঞ্জা।
হুম। তো এখন একটু অন্ধকার হয়ে গেছে বলে ভিডিওটা ঠিক হচ্ছে না, দেরি হয়ে গেছে একটু।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও এমনি বড় হচ্ছে, তুমি একবার ওভারভিউ র্যান্ডাম দেখিয়ে দাও।
হ্যাঁ, ওভারভিউ দেখিয়ে দেবো লাস্টে, সবগুলো একবারে দেখিয়ে দেবো।
হ্যাঁ
ঠিক আছে দাদা, নেক্সট পায়রা দেখো।
হ্যাঁ।
তো দাদা দেখে নাও সব পায়রাগুলো, এগুলো অন্ধকার হয়ে গেছে বলে সব পায়রা দেখানো হয়নি, তো ওভারভিউ সব দেখে নাও। এটা হচ্ছে দাদার মেল পায়রা, মেল সেট আপ সব এটা, এতে সব মেল পায়রা আছে।
ক্যামেরাটা বন্ধ।